কাঠবাদামের কোনো জুড়ি নেই, এটি উইমেন এবং মেন অর্থাৎ নারী পুরুষ দুজনের সেক্স ড্রাইভে সবচেয়ে ভালো কাজ করে। দশ থেকে বারোটি কাঠবাদাম যদি আপনি সারা রাত ভিজিয়ে রাখেন, সকালে উঠে খালি পেটে খেতে পারেন, অথবা সকালে ভিজিয়ে রাখেন, রাতের লাস্ট মিলটা অর্থাৎ ডিনারের এক ঘন্টা পরে এই দশ থেকে বারোটি কাঠবাদাম, ভেজানো কাঠবাদাম আপনি পানি সহ যখন খাবেন, এটি আপনার বডিতে টেস্টোস্টেরনের মাত্রা অনেক বেশি বাড়াবে এবং যৌন উদ্দীপনা কিন্তু বাড়াবে। অর্থাৎ এই প্রত্যেকটা খাবার আপনার খাদ্য তালিকায় কিন্তু ফিক্সড করতে হবে। তৈলাক্ত মাছের কথা সবাই জানি, বিশেষ করে সামুদ্রিক তৈলাক্ত বড় মাছ, মাছের সে তেলটাতে ওমেগা থ্রি থাকে, ভিটামিন ডি থাকে, সেটা আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। ভিটামিন ডি ন্যাচারাল সোর্স হলো সানলাইট। যারা সানলাইটে যান না, ভিটামিন ডি কমে যায়, তাদেরও কিন্তু টেস্টোস্টেরন কমে যাবে। জিঙ্কের কথা সবাই জানেন, জিঙ্ক হলো প্রোডাক্টিভিটি, টেস্টোস্টেরন, শুক্রাণু প্রত্যেকটা জায়গাতে কাজ করে থাকে। আমরা অনেকে শুনেছি যে ঝিনুকের কথা অনেকে জানেন, সবচেয়ে ভালো জিঙ্ক পাওয়া যায় আসলে ঝিনুকের মধ্যে। কিন্তু কেউ যদি ঝিনুক খেতে পছন্দ না করেন, তিনি চিজ বা পনিরটাকে খেতে পারেন। সবচেয়ে ভালো হলো সুইস চিজ, এটা আপনার বডির টেস্টোস্টেরনের মাত্রাটাকে বাড়িয়ে দিবে। সেরকম সিজনাল এই ফলগুলোকে আপনার খাবারের সমারোহ আনুন এবং আপনি সবজি, মাছ, প্রোটিন সব কিছু দিয়ে খাবারটাকে কম্বাইন্ড করুন। তবে যত বেশি ন্যাচারাল থাকবেন তত ভালো। আমি প্রতিদিনই একটা সালাদকে প্রেফার করি, বিশেষ করে শসা, টমেটো, ক্যাবেজ এবং গাজর দিয়ে তৈরি যদি একটা সালাদ অ্যাটলিস্ট লাঞ্চে আপনার খাদ্য তালিকায় থাকে, এতে প্রচুর পরিমাণে রিচ অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্ট থাকে, স্ট্রেসটাকে ম্যানেজ করে এবং আপনি অ্যাট এ টাইম প্রচুর পরিমাণে মিনারেলস এবং ফাইবারটাকে পেয়ে গেলেন। সো প্রত্যেকটা জায়গায় কিন্তু তখন আপনার কাজ করে। কারণ টমেটোর কথা আমরা সবাই জানি যে পুরুষ হরমোনে বা পুরুষ হেলথে টমেটো সবচেয়ে বেশি কাজ করে, প্রোস্টেট ক্যান্সারে যেমন কাজ করে তেমন এইটাতে থাকা লাইকোপেনও কিন্তু আপনার বডি টেস্টোস্টেরনের মাত্রাটাকে বাড়িয়ে দিতে পারে। আরেকটি কথা না বললেই নয়, ন্যাচারাল ওয়েতে টেস্টোস্টেরন বাড়ানোর একটাই উপায়, সেটা হলো প্রতিদিন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটবেন। এই হাঁটার মাঝখানে পনেরো মিনিট অবশ্যই আপনাকে জগিং করতে হবে, ন্যাচারালি আপনার টেস্টোস্টেরন তখন কিন্তু বেড়ে যাবে। তাই খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের মাধ্যমে আপনাকে বাড়াতে হবে, ডিভাইস অ্যাডিকশান আপনাকে কমাতে হবে। একদম আপনি যখন ঘুমাতে যাবেন তার তিন ঘন্টা আগে আপনার ডিনারটাকে শেষ করে ফেলতে হবে। পর্যাপ্ত ঘুম যদি না হয় তাহলে আপনার টেস্টোস্টেরন কমে যাবে। ফাইভ টু সিক্স আওয়ার্সের একটা মানে একেবারে সাউন্ড স্লিপ যেন আপনার হয় সেই ব্যবস্থাটা করবেন। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন, মিনিমাম তিন লিটার পানি যেন আপনার খাদ্য তালিকায় থাকে।